হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। আমাদের আজকের গল্প মনের ঘরে, লেখিকা সানজিদা ইসলাম, পর্ব 17। মনকে যতই বোঝাক, যতই অনুপ্রেরণা দিক যে ভালোবাসার মানুষের কাছ থেকে দূরে চলে যাবে, তাকে ভালো থাকতে দেবে আর তার সুখের পথে কাঁটা হয়ে দাঁড়াবে না। কিন্তু মন কি তা বোঝে? দিন শেষে বেহায়া মন আবারও তার পিছনে ছুটে, এই আশায় যে তার এক ডাকে সব ছেড়ে ছুড়ে ছুটে আসবে তার কাছে। সে জানে এরকম আশা করা নিছক বোকামি ছাড়া কিছুই না, তবুও এক প্রকার শেষ চেষ্টা করতে দোষের কি, অন্তত মনটাকে তো বুঝ দেওয়া যাবে। এই ভেবে তন্নিপ তোয়াকে ফোন দেয়। বারংবার রিং হতে থাকে, কিন্তু তোয়া ফোন ধরছে না। বেশ কয়েকবার ফোন দেওয়ার পরেও তোয়া ফোন ধরে না। তন্নিপ হতাশ হয়ে যায়। শেষমেশ একটা ছোট্ট মেসেজ লিখে দেয়। তারপর অল্প পাওয়ারে একটা স্লিপিং পিল খেয়ে ঘুমিয়ে যায়। এখন এই স্লিপিং পিলগুলো তার ঘুমানোর সঙ্গী। তোয়া তন্নিপকে ফোন করলো কিছু করা কথা শুনিয়ে দেবার জন্য, কিন্তু কয়েকবার ফোন দেওয়ার পরেও তন্নিপ ফোন রিসিভ করলো না। তাই হতাশ হয়ে বসে রইল শ্রাবণের আশায়। কিন্তু রাত 12টা বাজতে চলল, এখনও শ্রাবণ ঘরে আসলো না। তোয়া শ্রাবণের সামনে যেতেও দ্বিধাবোধ করছে। হয়তো তোয়ার কথায় বেশ কষ্ট পেয়েছে। তোয়া কথাগুলো বলতে চায়নি। তন্নি ফোন করায় এমনি মন ভালো ছিল না, তার উপর শ্রাবণের একটার পর একটা প্রশ্ন নিতে পারেনি সে, তাই তো যা মুখে এসেছে বলে দিয়েছে। কিন্তু তার কি দোষ? তার তো তোয়ার জন্য চিন্তা হয়, তাই এত প্রশ্ন করেছে, আর সে কিনা তাকে যা তা বলে দিল। না, লোকটাকে ছাড়া ঘুম হবে না তোয়ার। লোকটা তার অভ্যেস খারাপ করে দিয়েছে। তার বুকে মাথা না রাখলে ঘুম হয় না তার। প্রথম প্রথম খুব বিরক্ত লাগলেও এখন অভ্যেস হয়ে গেছে। বরং তার বুকে মাথা রেখে ঘুমালে কেমন যেন সুখ সুখ অনুভব হয়। শ্রাবণের শরীরে আলাদা একটা গন্ধ আছে, যা মাঝে মাঝে তোয়াকে মাতাল করে দেয়। তখন সে আর নিজের মধ্যে থাকে না। তোয়া শোয়া থেকে উঠে বসলো, তারপর বেরিয়ে গেল শ্রাবণের খোঁজে। প্রথমে সে মায়ের ঘরে গেল, কিন্তু সে সেখানে নেই। সারা ফ্ল্যাট খুঁজেও শ্রাবণকে পাওয়া গেল না। শ্রুতির ঘরে যাওয়ার সম্ভাবনা নেই, তাহলে কোথায় যেতে পারে তোয়া ভাবতে লাগলো। হঠাৎ মনে পড়লো ছাদে যেতে পারে। ছাদের কথা মনে পড়তে গা শিউরে উঠল। সে একা এত রাতে ছাদে কিভাবে যাবে? আর শ্রাবণ যদি ছাদে না থাকে? আবার চিন্তা করলো শ্রাবণ ছাদে থাকবে, কারণ তার মন খারাপ থাকলে তাকে ছাদে গিয়ে সময় কাটাতে বেশ কয়েকবার দেখেছে। তাই সে দেরি না করে ছাদে উঠে গেল।
আসার সময় বেশ ভয় পেয়েছে সে, কিন্তু তা প্রকাশ না করে ছাদের চারদিকে চোখ বোলাতে লাগলো। শ্রাবণকে পাওয়া গেল ছাদে এক কোনায় রেলিং ধরে দাঁড়িয়ে আছে আর সিগারেট ফুঁকছে। তোয়া যেন জান ফিরে পেল। সে দৌড়ে গিয়ে শ্রাবণকে পিছন থেকে জড়িয়ে ধরে বলল, এত রাতে এখানে এখন এখানে কি করছেন? জানেন না আমার একা ঘরে ভয় করে? ডাহা মিছা কথা শ্রাবণ গইল্লা যাইস না, প্রতিশোধ নে প্রতিশোধ। শয়তান সেরি এত কিছু কইয়া আবার ঢং করে, হুঁ, আমার ঘুম আসে না। আচমকা তোয়ার এমন হামলার জন্য শ্রাবণ প্রস্তুত ছিল না। সে তো নিজের মনকে শান্ত করার জন্য এখানে দাঁড়িয়েছিল। তোয়ার ভাবনায় কখন যে এত রাত হয়ে গেল বুঝতেই পারেনি। কি হলো, কথা বলছেন না কেন? আমার সাথে রাগ করেছেন? সরি শ্রাবণ, তখন আমার মাথা ঠিক ছিল না, কি থেকে কি বলে ফেলেছি আমি নিজেও বুঝতে পারিনি। আমাকে মাফ করে দিন, আর কখনো এমন হবে না। তখন রাগের মাথায় কি বলে ফেলেছি আমি নিজেও জানি না, কিন্তু বিশ্বাস করুন একটাও আমার মনের কথা না। শ্রাবণ তোয়াকে ছাড়িয়ে নিল। তার মুখোমুখি হয়ে বলল, রাগের মাথায় মানুষ সবসময় সত্যিটা বলে ফেলে, মনের কথাগুলো সব রাগের মাধ্যমে প্রকাশ পায়। আর ঠিকই তো বলেছ, সব সময় নিজের পছন্দ তোমার উপর চাপিয়ে দিয়েছি। তুমি ভালো আছো কিনা জিজ্ঞেস করিনি, তোমার নীরবতাকে সম্মতি ভেবে অধিকার ফলিয়েছি। তোমার কি পছন্দ, তুমি কি চাও তা কখনো জিজ্ঞেস করিনি। তোমাকে আমার ভালোবাসা অনুভব করাতে আমি ব্যর্থ তোয়া, পারলে আমাকে ক্ষমা করে দিও। তোমাকে আমার জীবনের সাথে জড়িয়ে তোমার জীবনটাকে আমি শেষ করে দিয়েছি। এবার তোয়া কান্নাই করে দিল। সে না চাইতেও শ্রাবণকে কষ্ট দিয়ে ফেলেছে। তোয়ার কান্না দেখে শ্রাবণ তোয়াকে আবার কাছে টেনে নিল। আরে পাগলি, কান্না করছো কেন? আমি কি কান্না করার মতো কিছু বলেছি? আচ্ছা সরি, আর কিছু বলবো না, এবার কান্না থামাও। আমি সত্যি কথাগুলো মন থেকে বলিনি, আপনি শুধু শুধু আমাকে ভুল বুঝছেন। আপনি জানেন আমি আপনাকে কত ভালোবাসি। আর তখন আমার মনটা খারাপ ছিল, বাবা মার কথা মনে পড়ছিল, তাই তো কান্না করতে করতে কি থেকে কি বলে ফেলেছি আমি নিজেও জানি না। আপনি না আমাকে ভালোবাসেন, তাহলে কোনটা আমার মুখের কথা, কোনটা আমার মনের কথা আপনি বুঝতে পারেন না। তোয়া মিথ্যে কথা বলল, কারণ সে চায় না তন্নিবের কথা শুনে শ্রাবণ মন খারাপ করুক বা তার কারণে তাদের সম্পর্কে কোনো ভুল বোঝাবুঝি সৃষ্টি হোক। তন্নিবের ব্যাপারটা সে নিজেই হ্যান্ডেল করবে। আমারও তাই মনে হয় তোয়া, হয়তো আমার ভালোবাসাতে কোনো কমতি আছে, তাই তোমাকে বুঝতে পারি না। অপরদিকে শ্রাবণ ভাবছে তোয়া তাকে মিথ্যে কেন বলল, তাহলে কি সে তন্নিবের কথা শ্রাবণের কাছে লুকাতে চাইছে কেন? তাহলে সে কি তন্নিপের কাছে ফিরে যাবে? যদি তাই হয় তাহলে শ্রাবণ বাধা দেবে না। আর তোয়া কি জানে সে অজান্তেই তার ভালোবাসার কথা বলে ফেলেছে। তার ভালোবাসা যদি সত্যি হয় তবে তোয়া তাকে ছেড়ে চলে যেতে পারবে না, আর যদি মিথ্যা হয় তবে। এভাবে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর শ্রাবণ জিজ্ঞেস করলো, ঘরে যাবে না? না, আরও কিছুক্ষণ থাকি, আমার এখানে ভালো লাগছে। বললেই তো হবে না, অনেক রাত হয়ে গেছে, চলো নিচে যাই। না না না, যাব না। পাগলামি করে না তোয়া, কাল অফিস আছে, আবার তোমাকে বাবার বাড়িতে দিয়ে আসবো। কিছুদিনের জন্য ঘুরে এসো, ভালো লাগবে। ঠিক আছে, তাহলে আমাকে কোলে নিন। কোলে করে নিতে হবে কেন, তোমার পা নেই, হেঁটে হেঁটে যাও। ও মা, আপনার জন্য কত কষ্ট করে সিঁড়ি বেয়ে ছাদে উঠলাম, আমার পা ব্যথা করছে না বুঝি? কেন সিঁড়ি বেয়ে উঠতে গেছো কেন? লিফটে কী হয়েছে? ও মা, এত রাতে লিফটে যদি ভূত থাকে তো আমাকে কে বাঁচাবে? এবার শ্রাবণ হেসে তোয়াকে কোলে নিয়ে নিল। কেন, আমি আছি না, আমার নাম ধরে ডাক দিলে আমি হাজির হয়ে যেতাম। হ্যাঁ হ্যাঁ, আপনি তো আমার সুপার হিরো, নাম নিতে হাজির হয়ে যেতেন। তোমার হাজব্যান্ড সুপার হিরোর চেয়ে কম নাকি? দেখতে পাচ্ছ না কত বড় একটা আটার বস্তা নিয়ে নিচে নামছি? এটা কি যে কেউ পারে নাকি সুপার হিরো ছাড়া? কি আমি আটার বস্তা? নামান এখনই, আমাকে কোল থেকে নামান, নামান বলছি। তো ছটফট করতে লাগলো আর শ্রাবণ হেসে তোয়াকে আর একটু শক্ত করে ধরলো। তারপর রুমে গিয়ে বিছানায় ফেলে দিল। এবার চুপচাপ ঘুমাও তো, বেশি কথা বলো না। আপনি ডিনার করবেন না? না, বাইরে থেকে করে এসেছি। তুমি খেয়েছো? তো মাথা নেড়ে না বোঝালো। চলো ডিনার করবে, উঠো। তোমাকে একদিন নিষেধ করেছি কখনো না খেয়ে থাকবে না, তাহলে খাওনি কেন? খেতে ইচ্ছে করছে না, আপনি খাইয়ে দেবেন তাহলে খাবো। শ্রাবণ দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলল, খাবার নিয়ে এসো। তোয়া খুশি মনে খাবার আনতে চলে গেল। খাবার খাওয়ানোর সময় তোয়া বেশ দুষ্টুমি করেছে, বারবার ইচ্ছে করে শ্রাবণের আঙুলে কামড় দিয়েছে। শ্রাবণ চুপচাপ তা হজম করে নিয়েছে, আর তা দেখে তোয়া মিটিমিটি হাসছে। খাওয়ানো শেষ করে শ্রাবণ বিছানায় একপাশে শুয়ে পড়ল প্রতিদিনের মতো। আজকে তোয়াকে কাছে টেনে নিল না, এটা দেখে তোয়ার মন খারাপ করলো। সে ভাবছে শ্রাবণ হয়তো এখনও তার সাথে রাগ করে আছে, তাই সে নিজে গিয়ে শ্রাবণের বুকে মাথা রেখে বলল, আপনি এখন আমার সাথে রাগ করে আছেন? না, কেন মনে হলো তোমার সাথে রাগ করে আছি? এই যে প্রতিদিন ঘুমানোর সময় আপনার বুকে টেনে নেন, কিন্তু আজকে একা একাই শুয়ে পড়লেন। এমনি তো মনে ছিল না। তারপর তোয়াকে ভালোভাবে জড়িয়ে ধরে বলল, ঘুমিয়ে পড়ো, অনেক রাত হয়ে গেছে। হুম বলে তোয়া ঘুমিয়ে গেলেও শ্রাবণ দু চোখের পাতা এক করতে পারল না। তার মনে নানা চিন্তা ঘুরপাক করতে লাগলো। আর তাছাড়া আজকে শ্রাবণ এক অন্য তোয়াকে দেখেছে, যার চোখে ছিল শ্রাবণকে হারানোর ভয়। তাহলে কি সত্যি তোয়া শ্রাবণকে ভালোবেসে ফেলেছে নাকি অন্য কিছু? পরের দিন সকালে শ্রাবণ তোয়াকে তার বাবার বাড়ি রেখে আসলো, কিন্তু তোয়া একা যায়নি, জোর করে আয়েশা বেগমকে সাথে নিয়ে নিল। এমনিতে সারাদিন ঘরে থাকে, কোথাও বেড়াতে গেলে মন ভালো হয়ে যাবে এই ভেবে শ্রাবণও দ্বিমত করলো না। শ্রুতিকে নিতে চাইলেও শ্রুতি মানা করে দিল, নইলে শ্রাবণের কষ্ট হয়ে যাবে।
তোয়াকে বাড়ি রেখে শ্রাবণ অফিসে চলে গেল। বিকেলে একটা রেস্টুরেন্টে ক্লায়েন্টদের সাথে মিটিং ফিক্সড করা হলো। মিটিং শেষে রেস্টুরেন্ট থেকে বেরিয়ে যাওয়ার আগ মুহূর্তে তোয়া রেস্টুরেন্টে ঢুকলো। তোয়াকে দেখে শ্রাবণ কিছু ডাকতে যাবে তার আগেই তোয়া সোজা গিয়ে একটা টেবিলে বসে পড়ল। সেখানে আগে থেকে কেউ একজন অপেক্ষা করছিল। তোয়া সেখানে বসে একটা মুচকি হাসি দিল। তারা কিছুক্ষণ কথা বলল। শ্রাবণ তা দূর থেকে দেখছে, কিন্তু কিছু শুনতে পারল না। তারপর অপর পাশের ব্যক্তি তোয়ার হাত ধরল। শ্রাবণ আর যেদিকে তাকাতে পারল না, তার চোখ দুটো ঝাপসা হয়ে আছে। তাহলে কি তোয়া তাকে ছেড়ে চলে যাবে? সে রেস্টুরেন্ট থেকে বেরিয়ে পড়ল। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দেবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকবেন। তখন সে আর নিজের মধ্যে থাকে না। তোয়া শোয়া থেকে উঠে বসলো। তারপর বেরিয়ে গেল শ্রাবণের খোঁজে। প্রথমে সে মায়ের ঘরে গেল, কিন্তু সে সেখানে নেই। সারা ফ্ল্যাট খুঁজেও শ্রাবণকে পাওয়া গেল না। শ্রুতির ঘরে যাওয়ার সম্ভাবনা নেই, তাহলে কোথায় যেতে পারে তোয়া ভাবতে লাগলো। হঠাৎ মনে পড়লো ছাদে যেতে পারে। ছাদের কথা মনে পড়তে গা শিউরে উঠল। সে একা এত রাতে ছাদে কিভাবে যাবে? আর শ্রাবণ যদি ছাদে না থাকে? আবার চিন্তা করলো শ্রাবণ ছাদে থাকবে, কারণ তার মন খারাপ থাকলে তাকে ছাদে গিয়ে সময় কাটাতে বেশ কয়েকবার দেখেছে। তাই সে দেরি না করে ছাদে উঠে গেল। আসার সময় বেশ ভয় পেয়েছে সে, কিন্তু তা প্রকাশ না করে ছাদের চারদিকে চোখ বোলাতে লাগলো। শ্রাবণকে পাওয়া গেল ছাদে এক কোনায় রেলিং ধরে দাঁড়িয়ে আছে আর সিগারেট ফুঁকছে। তোয়া যেন জান ফিরে পেল। সে দৌড়ে গিয়ে শ্রাবণকে পিছন থেকে জড়িয়ে ধরে বলল, এত রাতে এখানে, এখন এখানে কি করছেন? জানেন না আমার একা ঘরে ভয় করে? ডাহা মিছা কথা শ্রাবণ গইল্লা যাইস না, প্রতিশোধ নে প্রতিশোধ। শয়তান সেরি এত কিছু কইয়া আবার ঢং করে, হুঁ, আমার ঘুম আসে না। আচমকা তোয়ার এমন হামলার জন্য শ্রাবণ প্রস্তুত ছিল না। সে তো নিজের মনকে শান্ত করার জন্য এখানে দাঁড়িয়েছিল। তোয়ার ভাবনায় কখন যে এত রাত হয়ে গেল বুঝতেই পারেনি। কী হলো, কথা বলছেন না কেন? আমার সাথে রাগ করেছেন? সরি শ্রাবণ, তখন আমার মাথা ঠিক ছিল না, কি থেকে কি বলে ফেলেছি আমি নিজেও বুঝতে পারিনি, আমাকে মাফ করে দিন।